আজ আমি আপনাদের একেবারে নতুন এই আঙ্গুর মিষ্টির রেসিপি বানানো দেখাবো। এই মিষ্টি বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি মিষ্টির রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর এই মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না মিষ্টিগুলো খেয়ে আপনাদের কেমন লাগলো। আর আপনারা দেখুন মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে রসালো হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি আপনারাও নিজেরা খুব সহজে এই মিষ্টির রেসিপি বাড়িতে নিজেরাই বানিয়ে নিতে পারবেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ গুঁড়ো দুধ। এখানে আমি ছোটো মেজারিং কাপ নিয়েছিলাম, প্রায় একশো গ্রামের মতন গুঁড়ো দুধ ছিল। এবার আমি দিয়ে দিলাম অল্প একটু ময়দা, ওই মেজারিং কাপের তিন ভাগের এক ভাগ ময়দা। আর চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, চা চামচের এক ভাগ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। মানে বেকিং পাউডার আর বেকিং সোডাটা সমান করেই দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন সাদা তেল। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, ঘি বা তেল কিছু একটা দিতে হবে, এতে মিষ্টিগুলো ভালো হবে। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে বেকিং পাউডার, বেকিং সোডা, ময়দা, গুঁড়ো দুধ সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশে যায়। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন শুকনো মিশ্রণগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি মেজারিং কাপে বেশ কিছুটা পরিমাণ জল নিয়েছি, তার মধ্যে এক ফোঁটা দিয়ে দিলাম গ্রিন ফুড কালার। এখন ফুড কালারটা জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখুন খুব ভালো করে কিন্তু ফুড কালারটা মেশানো হয়ে গেছে। এবার এই জলটা কিন্তু অল্প অল্প করে শুকনো মিশ্রণের মধ্যে দিতে হবে আর একটা নরম চিটচিটে ডো বানাতে হবে। এতে মিষ্টির কালারটা খুবই সুন্দর আসবে, দেখতে একেবারে আঙ্গুরের মতনই লাগবে। আর মিষ্টিগুলো বানানো যেমন সহজ, খেতেও কিন্তু বেশ ভালো হয়। আর জলটা কিন্তু একসঙ্গে অনেকটা দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প করে জল দিতে হবে আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর একটা নরম চিটচিটে ডো বানিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি রুম টেম্পারেচারে জলই নিয়েছিলাম, কোনো রকম ঠান্ডা বা গরম জল নেইনি। খুব ভালো করে সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিলাম। এখন কিন্তু মিশ্রণটার মধ্যে আর চিটচিটে ভাব নেই। এবার কিন্তু একবার মিশ্রণটাকে ভালো করে মেখে নিতে হবে। আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিলাম, আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু হাতে আটকে যাচ্ছে না। তার মানে বুঝে নিতে হবে মিষ্টি বানানোর জন্য মিশ্রণটা রেডি হয়ে গেছে।
এবার মিশ্রণটাকে একটু ভালো করে মেখে নিয়েছিলাম। তারপর কিছুটা পরিমাণ মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিয়ে নিলাম। আর এইভাবে প্রথমে গোল বলের মতন করে বানিয়ে একটু লম্বা শেপ দিয়ে দিতে হবে, যাতে আঙ্গুরের মতন দেখতে লাগে। আপনারা দেখুন আঙ্গুর মিষ্টিটা রেডি হয়ে গেছে। এবার এক সাইডে রেখে দিলাম। আবারও একটা মিষ্টি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবারও কিছুটা পরিমাণ মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিয়ে নিলাম। একইভাবে গোল বলের মতন করে বানিয়ে তারপর একটু লম্বা শেপ দিয়ে দিতে হবে। এখন সমস্ত আঙ্গুর মিষ্টিগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। একটা প্লেটের মধ্যে সমস্ত মিষ্টিগুলো কিন্তু রেখে দিয়েছি। আর প্লেটে অল্প একটু ঘি ব্রাশ করে রেখেছিলাম, যাতে মিষ্টিগুলো প্লেটের নিচে আটকে না যায়। এদিকে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ আমি তেল নিয়েছি আর মিডিয়াম ফ্লেমে তেলটা কিন্তু গরম করে নিয়েছিলাম। তারপরে ফ্লেমটা একেবারেই লোতে রেখে দিতে হবে আর সমস্ত মিষ্টিগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এইভাবে কিন্তু একটু কড়াইটাকে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে মিষ্টিগুলো তেলের মধ্যে ভালো করে ছড়িয়ে যায়। আর লো ফ্লেমে পাঁচ মিনিটের মতন মিষ্টিগুলোকে রান্না করে নিতে হবে। এখন আমি আপনাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিষ্টিগুলো কিন্তু সাইজে একটু বড় হয়ে গেছে আর একেবারে হালকা লাল হয়েছে। খুব বেশি কিন্তু লাল করে ভাজা যাবে না, তাহলে কিন্তু গ্রিন কালারটা মানে সবুজ রঙটা কিন্তু চলে যাবে, এতে মিষ্টিগুলো দেখতে ভালো লাগবে না। তাই একেবারে হালকা করে ভাজতে হবে। তাই লো ফ্লেমে পাঁচ মিনিট মিষ্টিগুলোকে ভেজে নিয়েছিলাম। যখন দেখবেন মিষ্টিগুলো সাইজে বড় হয়ে যাচ্ছে তখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর মিষ্টিগুলোকে তুলে নিতে হবে। এখন সমস্ত ভেজে নেওয়া আঙুর মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। এখন একটা চিনি শিরা রেডি করব। তার জন্য আর একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ চিনি। এবার এখানে আমি যতটা চিনি নিয়েছিলাম ঠিক ততটাই জল দিয়ে দিচ্ছি, মেজারিং কাপের এক কাপ জল। আর আমি এই চিনি শিরার মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা। এই মিষ্টির মধ্যে কিন্তু তেজপাতা, লবঙ্গ, এলাচ এইগুলো দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। তাই আমি এখানে দুটো তেজপাতা হাফ করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর আমি অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। লবঙ্গটা ছিল না তাই দিতে পারলাম না, আপনাদের কাছে লবঙ্গ থাকলে দিতে পারেন। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে চিনি শিরাটাকে তিন মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নিতে হবে। এতে কি হবে, চিনিগুলো মেল্ট হয়ে যাবে আর চিনি শিরাটা একটু ঘন হয়ে যাবে। প্রায় তিন মিনিট চিনি শিরাটাকে খুব ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছিলাম। এবার কিন্তু ফ্লেমটা একেবারেই লোতে করে দিতে হবে। আর ভেজে রাখা সমস্ত আঙ্গুর মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে মিষ্টিগুলোকে চিনি শিরার মধ্যে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে ফ্লেমটা অফ করে দিতে হবে। আর অফ করে দেওয়ার পরে মিষ্টিগুলোকে এইভাবে পনেরো থেকে কুড়ি মিনিট চিনি শিরার মধ্যে রেখে দিতে হবে।
এতে আঙ্গুর মিষ্টিগুলো ভালো করে চিনি শিরাটা সোক করে নেবে আর বেশ নরম তুলতুলে হয়ে যাবে। আপনারা দেখুন মিষ্টিগুলো কিন্তু বেশ ভারী হয়ে গেছে আর এই মিষ্টিগুলোকে দেখেও বোঝা যাচ্ছে মিষ্টিগুলো একেবারেই রেডি। এই সময় আপনারা চাইলে মিষ্টিগুলোকে একটু চেক করে নিতে পারেন ঠিকঠাকভাবে রস ঢুকেছে কিনা। তার জন্য একটা মিষ্টি কেটে দেখে নিতে পারেন। এখানে কিন্তু আঙ্গুর মিষ্টিগুলো রেডি হয়ে গেছে, তাই একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। আর এই দারুণ স্বাদের আঙ্গুর মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ আমি আপনাদের দোকানের মতন দারুণ স্বাদের নরম তুলতুলে রসালো কালোজাম মিষ্টির রেসিপি বানানো দেখাবো। এইভাবে একবার মিষ্টির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি মিষ্টির রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে একটা বড় প্লেটের মধ্যে আমি এখানে দুশো গ্রাম ছানা নিয়েছি। এবার ছানাগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। আর ছানার মধ্যে কয়েকটা জিনিস দিতে হবে। কালোজাম মিষ্টি বানানোর জন্য যেই কটা জিনিস প্রয়োজন সেইগুলো এখন ছানার মধ্যে দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি চা চামচের তিন চামচ ময়দা। ময়দা কিন্তু এর থেকে বেশি দেওয়া যাবে না। এখানে দুশো গ্রাম ছানা নিয়েছিলাম আর তাই আমি এখানে তিন চামচ ময়দা দিলাম। এখন দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ সুজি, আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের তিন চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তবে কালো জাম মিষ্টি বানানোর সময় গুঁড়ো দুধ দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার, চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কোনো রকম জল দেওয়া যাবে না। এইভাবে শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে একটা do ready করতে হবে। ডোটা যেন একটু নরম আর চিটচিটে হয়, তাহলেই কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দরভাবে রেডি হবে। আপনারা দেখুন এইভাবে শুকনো উপকরণগুলো মেশানোর পরেই মিশ্রণটা ঠিক এরকমই চিটচিটে হয়ে গেছে। তার মানে বুঝে নিতে হবে ডোটা রেডি করা হয়ে গেছে। এখন এই মিশ্রণটাকে এক সাইডে রেখে দিতে হবে, প্রায় দশ মিনিটের মতন রেখে দিচ্ছি। এখন আমি আপনাদের দশ মিনিট পরে দেখাচ্ছি। হাতে অল্প একটু তেল নিয়ে ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে। তারপর কিছুটা পরিমাণ মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিতে হবে আর গোল বলের মতন বানিয়ে নিতে হবে। সমস্ত মিষ্টিগুলো একইভাবে রেডি করে নিতে হবে। বলটা রেডি করা হয়ে গেছে, এখন বাকি বলগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। আর মিষ্টিগুলো ভাজার জন্য কড়াইতে পরিমাণ অনুযায়ী সাদা তেল নিয়েছিলাম, ফ্লেমটা মিডিয়ামেই আছে। সমস্ত বলগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম টু লো ফ্লেমে মিষ্টিগুলোকে প্রথমে প্রায় দশ মিনিটের মতন ভেজে নিতে হবে। এতে মিষ্টিগুলো সাইজে একটু বড়ও হয়ে যাবে আর কালারটা হালকা লাল হয়ে যাবে। যখন কালারটা হালকা লাল হয়ে ভাজা শুরু হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে আর মিষ্টিগুলোকে একটু কালো করে ভেজে নিতে হবে। যেহেতু কালো জাম তাই কালারটা একটু ডিপ করে ভাজতে হবে। এতে মিষ্টিগুলো দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখন কিন্তু আমি আপনাদের প্রায় তিন মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন একটু লাল হওয়া শুরু হয়ে গেছে।
আর মিষ্টিগুলোর সাইজও কিন্তু একটু বড় হয়ে গেছে। আর এখন আমি আপনাদের আরও সাত মিনিট পরে দেখাচ্ছি। প্রায় এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে দশ মিনিট ভেজে নিয়েছিলাম। মিষ্টিগুলো বেশ লাল লাল হয়ে গিয়েছিল। তখন ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে মিষ্টিগুলোকে এইভাবে একটু কালো করে ভেজে নিয়েছিলাম। এর থেকে আর বেশি কালো করে ভাজার দরকার নেই, কারণ ঠান্ডা হওয়ার পরে মিষ্টিগুলো আরও একটু কালো হয়ে যাবে। তাই এইভাবে একটু লালচে কালো করে ভাজতে হবে। ঠান্ডা হওয়ার পরে মিষ্টিগুলো এমনিই কালো হয়ে যাবে। সমস্ত ভেজে নেওয়া মিষ্টিগুলো তুলে রেখে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম চিনি, আর আমি দিয়ে দিচ্ছি প্রায় চারশো এমএল এর মতন জল। যতটা চিনি নিয়েছিলাম তার থেকে একটু বেশি জল দিয়েছিলাম। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে প্রায় তিন মিনিট এইভাবে ভালো করে চিনি শিরাটাকে ফুটিয়ে নিয়েছিলাম। এতে চিনিগুলো মেল্টও হয়ে গেছে আর চিনি শিরাটা একটু চিড়চিড়ে ভাব চলে এসেছে। তখন ফ্লেমটা লোতে করে দিতে হবে আর ভেজে রাখা সমস্ত মিষ্টিগুলো গরম চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। প্রথমে এক মিনিট এইভাবে চিনি শিরার মধ্যে মিষ্টিগুলোকে রান্না করে নিতে হবে। তারপরে ফ্লেমটা অফ করে দিতে হবে। আর অফ করে নেওয়ার পরে এইভাবে ঢাকনা বন্ধ করে প্রায় এক ঘন্টা রেখে দিতে হবে। এতে মিষ্টিগুলো ভালো করে চিনি শিরাটা সোক করে নেবে আর বেশ নরম তুলতুলে রসালো হয়ে যাবে। এখন আমি এক ঘন্টা পরে দেখাচ্ছি। এক ঘন্টা হয়ে গেছে, কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। আপনারা দেখুন মিষ্টিগুলো কিন্তু ভারী হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। কারণ প্রথমে যখন মিষ্টিগুলোকে চিনি শিরার মধ্যে দিয়েছিলাম, চিনি শিরার উপরে মিষ্টিগুলো ভেসেছিল, কিন্তু এখন ভারী হয়ে গেছে। তার মানে বুঝে নিতে হবে কালো জাম মিষ্টি একেবারেই রেডি। এখন একটা মিষ্টি কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। আর এই মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।